না শুরু করিসনি তো? গুড মর্নিং বন্ধুরা।
भाड़ा के बारे में बोल दिया ना? ठीक है।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ঘুম থেকে উঠেছি অনেক ভোরে, আজকে প্রায় 4টের সময়। সবাই মিলে রেডি হয়ে একদম বিচে চলে এসেছি সোজা, কারণ টাইম মতো যদি না আসি তাহলে ঠিকমতো আমরা ঘুরতে পারবো না, সারাদিনের যা প্ল্যান আছে। আর বিচে প্রচণ্ড ভিড়, আমাদের অটো দাদাও চলে এসেছে।
भाड़ा के बारे में बोल दिया ना? ठीक है। ওঠ দাদা, একটু হাই কাট দিজিয়ে তো।
তো চলুন প্রথমেই বলি, আমরা যাচ্ছি এখন কোণারক মন্দির দেখতে। তো প্রথমে যেটা কাণ্ড হয়েছে, আমরা বিচে এসে না একটু ঘাবড়ে গিয়েছিলাম। কেন বলুন তো, এতটা ভিড় দেখে বুঝতে পারিনি কী চলছিল, ভেবেছিলাম প্রথমে কিছু হয়েছে, তারপরে ভালো করে বুঝলাম যে না, মাছ যে ধরেছে সেই নৌকোগুলো পাড়ে ভিড়েছে এবং মাছ কেনবার জন্য মানুষজন অত ভিড় করেছে। যাই হোক, বেশ ভালো লাগলো দেখতে। আমরা আর এগোইনি, কারণ মাছ খাওয়া আমাদের আর হবে না, সুতরাং সেখানে গিয়ে সময় নষ্ট করে লাভ নেই। আমাদের অটো দাদাকে গতকাল আমরা কনফার্ম করিনি, সেটা ভুলে গিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আবার তাকে ডিস্টার্ব করবো সেই কারণে। তো সকালবেলা যখন ফোন করেছি, এবার উনি অগত্যা সেই স্ট্যান্ডে ছিলেন না, তো বাধ্য হয়ে আর একজন দাদাকে পাঠিয়েছেন। তো অসুবিধা আমাদের কিছু হয়নি। তো ভাড়া টাড়াগুলোও এই দাদাকে বলে দিয়েছেন কিনা সেটা একটু জেনে নিলাম, কারণ একবার ঘুরে এসে তারপর যদি ভাড়া নিয়ে গণ্ডগোল হয় সেটার থেকে লজ্জার আর কিছু হয় না। আর কাজু গাছ তো প্রচুর দেখেছি, কিন্তু এই প্রথমবার নিজের হাতে ছিঁড়লাম, এত ভালো লাগছিল বিশ্বাস করুন, মনে হচ্ছে যেন স্বর্গ হাতে পেয়ে গেছি। আর সবথেকে বড় কথা হলো, আমরা যখন এই মন্দিরটার কাছে এসেছি, এটা একটা হনুমানজির মন্দির, আর সামনেই যখন ওরকম দেখেছি, তো আমাদের ড্রাইভার দাদাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এগুলো পারা যাবে কি না, তো উনিও অগত্যা না বলেই ফেলেছেন যে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার নেই। কিন্তু কাছেই একজন দাদু দাঁড়িয়েছিলেন একটা লাঠি নিয়ে, কী কারণে লাঠি নিয়ে দাঁড়িয়েছিলেন আমি জানি না, পরে বুঝলাম উনি যেই আমরা পারছি তেড়ে মেরে আমাদের কাছে চলে এসছে। তো আমাদেরকে আর কিছু বলেনি, কিন্তু ওই ড্রাইভার দাদাকে একটু মুখ করলেন উড়িয়া ভাষায়, বুঝলাম। তো এত খারাপ লাগছিল যে শুধু শুধু আমাদের জন্য উনি মুখ শুনলেন। তো পরে যখন ওনাকে বললাম, উনি বললেন না না কোনো ব্যাপার নেই, মানে এরকম হয়, কিছু অসুবিধে নেই, দুটো বাদামই তো, কিচ্ছু হবে না। তো যাই হোক, এই কথা বলতে বলতে চলে এসেছি আমরা আর একটা মন্দিরে। এটা একটা রাম মন্দির। আর মানুষের বিশ্বাস দেখুন, এখান থেকেই বোঝা যায় কত ঢিল বেঁধেছে, কত রকমের মানুষের ইচ্ছে মনস্কামনা নিয়ে তারপরে এই ঢিলগুলো বেঁধেছে। তো এখন আমরা মুখে যত বড়ই কথা বলি না কেন, এই আমরা আধুনিক হয়ে গেছি, ভগবান টগবান সেরকম একটা মানি না, এটা না ওটা না, কিন্তু দেখবেন যখন চরম বিপদে পড়ি সেই ভগবানের নাম ছাড়া কিন্তু আর কাউকেই সঙ্গে পাই না। কি বলুন টাকা পয়সা, কি বলুন মানুষজন, একমাত্র তারই নাম সঙ্গে থাকে। আর আমি আমার বিশ্বাস থেকে আর নিজের অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি, কারণ যতবারই যত বিপদে পড়েছি আমি একমাত্র তারই ভরসায় আমার সমস্ত কিছু উতরে গেছে। হ্যাঁ, হয়তো একটুখানি সময় লেগেছে, একটু ধৈর্য দেখাতে হয়েছে, কিন্তু হয়ে গেছে, সেখান থেকে আমি উতরাতে পেরেছি। যাই হোক, ভেতরে মন্দিরটা দেখলাম, পুজো চলছে। আমি আর পুজো দিইনি, কারণ আমাদের ফিরে গিয়ে বিচে নামার কথা, সেখান থেকে আবার বিকেলবেলা জগন্নাথের মন্দিরে গিয়ে পুজো দেওয়ার কথা, সেখানে সেই কারণে আর আলাদা করে এখানে পুজো টুজো দিইনি। সামনের বিচটা একটু দাঁড়াবো, এখানে বোটিংয়ের সমস্ত কিছু রেট ফেট রয়েছে, তো বোটিং করে বেকার সময় নষ্ট করব না, কারণ এইদিকে যদি সময় নষ্ট করি আবার ওইদিকে আমাদের দেরি হয়ে যাবে ফিরতে। আর কোণারক মন্দির বেশ যথেষ্ট দূর, তার মধ্যে অটোতে যাচ্ছি, বুঝতেই পারছেন কতটা সময় লাগবে। তো এখানে যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়েছি, সোমা খানিকটা আবার নিম পাতা নিয়ে নিল, যেহেতু আমরা আগামীকাল রিঙ্কুর ছেলের বাড়িতে চলে যাব, তো সেখানে গিয়ে খেতে পারবো আর কি। আর এখানে এসে মাছ বা মাংসের মধ্যে তো একেবারেই যাচ্ছি না, কারণ সেগুলো কতটা কি টাটকা হবে জানা নেই। যদি বাই চান্স শরীরটা খারাপ করে তো সেই সমস্ত রিস্ক আর নিলাম না। চলে এসেছি আমরা কোণারক মন্দিরের একেবারে কাছাকাছি। আর এত সুন্দর ফুল দেখে আমার একটাই কথা মনে হচ্ছিল বারে বারে, যে যদি আমার আশেপাশে থাকতো একটা ফুলও সকালবেলা উঠে পেতাম না। তো আপনাদেরও তাই মনে হয় তো বলুন? আশেপাশে আমরা তো দেখি সব সময় মর্নিং ওয়াকের নাম করে একটা ক্যারি ব্যাগ হাতে করে থাকবে সবার, আর ওর মধ্যে করে আশেপাশের ফুল যা যা পাবে ছিঁড়ে টিড়ে নিয়ে চলে যাবে। তো সোমা টিকিট কেটে আসলে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব, আমি আর রিঙ্কু বসে। কত ভিড় বল?
অনেক লোক, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, ভিড়টা কত দেখাচ্ছে।
আমরা টিকিটটা কাটতে পারিনি, তাই জন্য এখন আমাদের বান্ধবী সোমা গেছে টিকিট কাটতে, আমরা দুজন বসে আছি, আমি আর গোপা।
আমরা লাইন দেখছি, লাইন, এই হলো লাইন। ওয়েদারটা ভীষণ ভালো, ভীষণ মানে ভীষণ, কোনো রকম রোদ নেই, গরম তো আছে একটু,
হ্যাঁ, মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, তার সাথে
হ্যাঁ অসুবিধা কিছু হচ্ছে না।
এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে যে আমরা
হাওয়াটাও দেখাচ্ছে কি, এই তো গাছগুলো দেখা যাচ্ছে, ফুল গাছগুলো দেখ।
ওই যে ওই যে ওই অশ্বত্থ, না না ওই যে ওদিকে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
বল আর কি বলবি?
না, আপাতত কিছু না, কোনারকের মন্দির ঘুরে টুরে তারপর আমরা যাব আজকে বিচে, তাই তো?
ঘুরে নিয়ে আগে।
বিচ থেকে যদি সময় হাতে থাকে তাহলে বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে আসবো, আর যদি সময় না থাকে তাহলে আবার একবারে হোটেলে ঢুকে খেয়ে টেয়ে রুমে যাব, রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে এসে বিচে নামবো, ওখান থেকে স্নান সারবো, সেরে আবার আমরা যাব আজকে জগন্নাথ দেব দর্শন করতে।
জোরে বল।
এটাই আমাদের আজকের প্ল্যানিং।
প্ল্যান
জানি না কতদূর কি হবে টাইমের মধ্যে।
হয়ে গেছে মুখস্থ পদ্য বলা, পদ্য না গদ্য,
হ্যাঁ, বলে দিয়েছি, গদ্য বলে দিয়েছি। আপনারা বলবেন যে গোপার পাশে কে রয়েছে জানি না, যদি ভুলভ্রান্তি হয় একটু আপনারা মানিয়ে গুছিয়ে নেবেন, বুঝে নেবেন আমার কথাটা।
বুঝে নেবেন আমার কথাটা। টাটা।
টাটা।
তো সোমা বেশ অনেকক্ষণ হয়েছিল টিকিট কাটতে গেছে, আর ততক্ষণে আপনাদের সমস্ত ইনফরমেশান দিচ্ছিলাম আমরা, তারপরে লাইনে দাঁড়িয়েছি। এবার একটা কথা বলি, আমরা না শুরুতে বুঝতে পারছিলাম না যারা অনলাইনে টিকিট বুক করেছে তাদের জন্য কিন্তু ওই বিশাল লাইনটা, আর ওটা যারা একই রকমের টুপি টুপি পরে রয়েছে তারা বোধহয় কোনো সংস্থা থেকে এসছে, আমার জানা নেই, কারণ একই রকমের সব দেখতে পাচ্ছি সেই কারণে বলছি। আর আমরা কোনো রকম লাইন দিইনি, সোজাসুজি আমরা ঢুকে গেছি, কারণ ওখানে কোনো রকম লাইন ছিল না। যাই হোক, মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর আমরা যেহেতু ক্যামেরাটা রয়েছে, তো এতক্ষণ আমাদের ড্রাইভার দাদা ধরে দিচ্ছিলেন বাইরে যতক্ষণ আমরা করেছি ভিডিও। তো এখানে তো আর ড্রাইভার দাদা আসেনি, তো তিনজনের মধ্যে কাউকে একটা ক্যামেরাটা ধরতে হচ্ছে। সোমা রিঙ্কু আগে উঠে যাচ্ছে আর আমি পেছন পেছন আস্তে আস্তে টুকটুক করতে করতে ক্যামেরাটা নিয়ে যাচ্ছিলাম। এবার আমার পালা, আমি যাচ্ছি আর ওরা পেছন থেকে সোমা ধরেছে এবারে ক্যামেরাটা। আর রিঙ্কুর সত্যিই একটু প্রবলেম হচ্ছিল উঠতে, আর সিঁড়িগুলো সত্যি অনেকটা চওড়া, অনেকটা খাড়া, তো একটু ভয় লাগছিল বলে আমি রিঙ্কুকে আস্তে আস্তে করে সাবধানে নামালাম। তারপরে আর একজন যেখানে দাদা ছিলেন তাকে আমরা চিনিও না, আর জানা তো দূরেই থাক, মানে উনিও খেয়াল করছিলেন আর কি যে আমরা তিনজনে মিলেই এই সমস্ত করছি। তো উনি নিজে থেকেই কী করলেন, আমাদেরকে বলে কিছু ছবি টবি তুলে দিলেন, তো বেশ ভালো লাগলো। আর এই ভেতরটা ছিল ঠিক এই রকম। আর আমরা ভেবেছিলাম প্রথমে লোক হবে না, কিন্তু বিশ্বাস করুন এতটা ভিড়, পরে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই চারিপাশটা কোণারক মন্দিরের এই রকম, তো ভারী ভালো লাগছিল, সমস্ত কিছু ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। এই দেখুন ভিড়টা, অসম্ভব ভিড় হয়েছে, এত ভিড় ভাবিনি হবে, কারণ যা গরম পড়েছিল, অনেকেই বলছিল যে বালির ওখানে সমুদ্রের পাড়ে ভীষণ গরম হবে, তো অনেকে ক্যান্সেলও করছিল। সেই কারণে ভাবছিলাম চলো আমরা ফাঁকায় ফাঁকায় ঘুরে আসি, কিন্তু না, প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানে নবগ্রহের একটা মন্দির ছিল, তো এখানেও পুরোহিতরা অনেকবার বলা কওয়া করছিলেন পুজো দেওয়ার জন্যে, কিন্তু আমরা ওই যে বললাম গিয়ে আবার বিচে নামার ব্যাপার রয়েছে, স্নান করে বেরোইনি, সেই কারণে আর কোথাও পুজো দিইনি। তো ভীষণ রোদের মধ্যে একদম তেতে পুড়ে গেছি, একটু ডাব খেলাম।
আর কিছু খাওয়ার মতো এখানে ছিল না, যা যা ছিল ফুচকা টুচকা ওগুলো সকালবেলা তো আমাদের খেয়ে অভ্যেস নেই, সেই কারণে আর ওগুলোর দিকে তাকিয়েও লাভ নেই। তো ভেবেছিলাম একটু পুরি টুরি কিছু খাবো, তারপরে শেষে যা আমাদের কাছে খাবার দাবার ছিল সেগুলোই খেলাম। এই মিউজিয়ামটায় গেলাম। আর এখানে যে কী বলে ওটা নারায়ণের মূর্তি, ওটা কোষ্ঠী পাথরের কি না আমি জানি না, কালো বলে আমার মনে হচ্ছে, আমি জানি না ঠিক ওটা কিসের, কিন্তু মিউজিয়ামটা সত্যি ভীষণ সুন্দর। আর এখানে একটা স্ট্যাচু মতো রয়েছে। তো এইখান থেকে আমরা একটু কাজু কিনে চলে এলাম। যদিও সবাই বারণ করে যে এখানকার কাজু ভালো হয় না, তো দেখতে মন্দ লাগেনি, খেয়েও দেখলাম ভালো, তো সেই কারণে অল্প অল্প করে সবাই মিলে নিয়ে নিয়েছি, শুধু রান্না করবার জন্য, অন্য কিছুর জন্যে নয়। তো এখন আমরা ফিরে যাচ্ছি, প্রায় 11টা মতো বাজছে। কুশাভদ্র ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি, কুশানা কুশ এরকম কিছু একটা বলেছিল, যাই হোক। তো ভীষণই ভালো লাগছে এই গঙ্গাটাকে দেখতে। আর সত্যি কথা বলতে রাস্তাঘাটগুলোর মাঝখানে মাঝখানে, মানে যেখানে গাছের গোড়ায় রয়েছে এই দেখুন লাল ঢিবি মতো, অনেক সময় অনেক পুরনো বইতে আমরা সাপের টাপের বইতে দেখি না ঢিবি, সাপের ঢিবি, সেই রকম ঢিবি। তো আমরা চলে এসেছি ভারত সেবা আশ্রমে, সেখানে খাবার দাবারের ব্যবস্থা কী আছে জানবার জন্যে। তো এসে শুনলাম যে আগে থেকে কুপন বুক করতে হয়, খাওয়ার কথা বলতে হয়, তাহলে পরে গিয়ে আপনি দুপুরবেলা খেতে পারবেন। তো সেখানে আর হলো না, এটা আমাদের ইচ্ছে ছিল, সেই কারণে ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে চলে এলাম রেস্টুরেন্টে, এখানেও এসে অবাক হলাম, দাদা বৌদি রেস্টুরেন্ট। যাই হোক, খেলাম কিন্তু আমরা নিরামিষ, কোনো রকম মাছ মাংস বা ডিম কিচ্ছু না, যেহেতু পুজো দেব। তো এখানে ছিল আজকে আলু ভাজা, ডাল, বেগুন ভাজা, পোস্ত বড়া, আর হচ্ছে লেবু চাটনি, এঁচোড়ের তরকারি। তো এঁচোড়ের তরকারিতে পেঁয়াজ রসুন তো দিয়েইছে, সেটাকে আর ধরছি না, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে পেঁয়াজ রসুনকে আমিষ মানা হয়, বাইরে কিন্তু সেগুলোকে পেঁয়াজ রসুন ধরে না, মানে নিরামিষই ধরে। তো সেই কারণে তো দেওয়াই হয়েছে। যাই হোক, খাওয়া হয়ে গেল আমাদের। খেয়ে টেয়ে আমরা একটুখানি এপাশ ওপাশ করে নিয়ে সোজা রুমে চলে এসেছি, কারণ একটু বিচে যেতে হবে। তো খাওয়াটা আগে সেরে নিলাম, তার কারণ বিচে যদি একটু লেটও হয় তাহলে পরে মন্দিরে যেতে কোনো অসুবিধা হবে না। আর এখানে একটা কাণ্ড ঘটে গেছে, সেই কারণে সোমার মনটা ভীষণ খারাপ রয়েছে। তো পরে বলছি কি হয়েছে। আমরা মোটামুটি তিনজনে মিলে রেডি হচ্ছি। তো এখন প্রায় 3:45 মতো বাজছে। 4টের মধ্যে যদি আমরা মন্দিরে পৌঁছতে না পারি তাহলে পুজো দিতে লেট হয়ে যাবে, আর পুজো দিতে লেট হলে ধ্বজা ওড়ানো দেখা হবে না, সেই কারণে আরও হুড়োহুড়ি করছি। তো যাই হোক, মোটামুটি রেডি হয়ে গেলাম, অটো করেই যাব, কারণ এতটা রাস্তা, বেশ অনেকটাই রাস্তা। আর আমি এই সুন্দর জুয়েলারির ব্যাগটা নিয়ে নিয়েছি, কারণ চামড়ার ব্যাগ কোনো রকমভাবে অ্যালাউ নেই মন্দিরে। তো কোথায় আবার কী নিয়ে যাব, কোথায় কী হবে, সেই কারণে রিঙ্কুর থেকে ব্যাগটা নিয়ে নিলাম। তো সবাই মিলে এবার রওনা হয়েছি। সামনের টোটোকে জিজ্ঞেস করলাম, কিন্তু সে কোনো রেসপন্স করলো না।
তো বাধ্য হয়েই আমরা খানিকটা রাস্তা হেঁটে গেলাম। আর এত বেশি চাইলো পরের যে অটোটার ছিল, তো সেই কারণে আর ভাবলাম হেঁটেই যাই, পরে সামনের থেকে যদি পাই সেখান থেকে নেব। তো এখন কিন্তু আমাদের রিঙ্কু ধরে রয়েছে ক্যামেরা, আমরা দুজন যাচ্ছি। তো এইভাবেই অল্টারনেট করে আমরা ভিডিওটা করেছি। তো বিশ্বাস করুন, এত হেল্পফুল বান্ধবী যদি থাকে তাহলে সব জায়গাতেই বোধহয় খুব অনায়াসে সব কিছু জয় করা যায়, এটা আমার মনে হয়।
তো আমার ভাগ্যটা বোধহয় ভীষণই ভালো, সেই কারণে আমি এমন দুজন বান্ধবী আমার জীবনে পেয়েছি। আর আমি সবসময় চেষ্টা করব এই সম্পর্কগুলো আরও দীর্ঘজীবী করবার এবং সুষ্ঠু সবলভাবে ধরে রাখবার। আর মন্দিরে আমরা চলেই এসেছি। আমাদের যে পান্ডা ছিলেন তাকে ফোন করা হয়েছে, উনি বললেন দক্ষিণ দুয়ার দিয়ে আমাদেরকে যেতে। তো আমি একটু টোটো দাদাকে জিজ্ঞেস করে নিলাম দক্ষিণ দুয়ারটা ঠিক কোন দিকে, তারপরে আমরা সেই মতো করে রওনা হচ্ছি। এই হলো পুরীর মন্দির, দূর থেকে দারুণই সুন্দর লাগছে। মোটামুটি পুজো দেওয়া হলো আমাদের।
তিনি হলেন আমাদের পুরোহিত মশাই বা পান্ডা যাই বলুন, উনি আমাদের পুজো করিয়েছেন। আর পুজো ভীষণই ভালোভাবে হয়েছে, একদম ফাঁকায় ফাঁকায় সুন্দরভাবে পুজো দিতে পেরেছি। আর প্রসাদ দিয়েছেন, তারপরে সেই প্রসাদ খেয়ে আমরা এই পাশটায় বসেছি ধ্বজা ওড়ানো দেখবার জন্যে। তো ওনারা যে ধ্বজা ওড়াচ্ছেন সেটা করবার জন্যে সামনে থেকে উঠেছেন, আর এতটা উঁচু কিভাবে যে উঠলেন, ওনাদের নিশ্চয়ই অভ্যেস আছে, প্রতিনিয়ত করছে সেটা প্রতিদিন। আমাদের তো দেখার অভ্যেস নেই, সেই কারণে প্রচণ্ড ভয় লাগছিল, এতটা উঁচু। তো সমস্তটা পাল্টে নিয়ে আজকে যে ধ্বজাটা ওড়াবেন সেটার জন্যে বোধহয় কোনো নিয়ম আছে, তো ঘুরে ঘুরে বোধহয় মন্ত্র পাঠ করছিলেন, সেটা করে তারপরে ধ্বজাটা ওড়ালেন। তো দেখে ভীষণই ভালো লাগলো। আর বিশ্বাস করুন, মনটা যেন শান্ত হয়ে গেল, কোনো রকম দুশ্চিন্তা আসছিল না মনে, বাড়ির কথাও মনে পড়ছিল না, এতটাই গভীরভাবে দেখছিলাম। আর সামনের যে জায়গাটা রয়েছে ওখানে বাঁদরের তাণ্ডব চলছিল, কাউকে কিছু বলছিল না, নিজেদের মধ্যেই তাণ্ডব করে যাচ্ছিল। তো ভীষণই ভালো লাগলো। এই প্রথমবার আমি পুরীতে এসে ধ্বজা ওড়ানো দেখলাম, এর আগে যে দুবার এসেছি কখনো আমি দেখিনি, কারণ লোকের সাথে এসেছি তো তখন ওদের মতো করে চলতে হয়েছে। আর এবার আমরা নিজেরা এসেছি তো আমাদের মতো করে আমরা সমস্তটা এনজয় করতে পেরেছি। তো সন্ধেবেলা চলে এসেছি আমরা একটু মিত্র ক্যাফে। মিত্র ক্যাফে আসার খুব ইচ্ছে ছিল আমার, যে কোথাও তো কিছু করলাম না, অন্তত চল আজকের দিনটা আর ঘুরে আসি। আর আমাদের আরেকটা দিন বাড়িয়ে নিলে ভীষণ ভালো হতো, বুঝতে পারিনি যে দুদিন এখানে আর দুদিন রিঙ্কুর ছেলের বাড়িতে থাকলে 4 দিন এমনিতেই হয়ে যাচ্ছে। তো বাড়িতে এত কিছু লোকজন রেখে তারপরে যাচ্ছি, দায়িত্বটা তো অনেক বেশি বাড়িতে। তো 4 দিনে সবাই কী করবে, হিমশিম খেয়ে যাবে, সেই কথা ভেবেই আর কি আর টাইম বাড়াইনি। যাই হোক, মিত্র ক্যাফে থেকে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যা যা কেনাকাটার মনে হলো সেগুলো চট জলদি কিনে নিলাম। আর রাতে খাবার দাবার খেয়ে তারপরে একেবারে রুমে চলে আসবো, সেই রকমই প্ল্যান রয়েছে। তো প্রথম দিন যেখানে খেয়েছিলাম আমরা
সেখানেই খেলাম ঘি রুটি আর সাথে সবজি ছিল। তো আজকেও নিরামিষই খেলাম।
গুড মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং।
আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। দুদিন খুব আনন্দ করলাম, মজা করলাম বন্ধুরা মিলে। আবার ভয়েসটা নেমে যাচ্ছে, কিছু করার
গোপাকে আর মাধবদা ভাবতে পারছি না।
না, ওকে ভেবে লাভ কি, তবুও ভাবার মতনই পজিশনে আছে।
দাদা দাদা
গোপা দাসকে নিয়ে খুব মজাই হলো আমাদের। তারপরে কালকে সোমাকে নিয়ে একটা হুল্লোড় হলো, ওর ট্রলিটা লক হয়ে গেল, সেই নিয়ে আমরা সারা পুরী ঘুরে ফেললাম
লক খুলতে,
লক খুলতে। তা যাই হোক, অবশেষে সেটাও হলো, লক ভাঙতে হলো।
লক ভাঙতে হলো,
ওর মনটা একটু খারাপই ছিল, কি করবে, সবই তো ওর মধ্যে বাক্সবন্দি ছিল, জিনিসপত্র কিছুই বার করতে পারছিল না। তারপরে আমরা আবার মিত্র ক্যাফে
কোথায় মিত্র ক্যাব কোথায়, বাদ দে তুই, কালকেরটা সব দেখিয়েছি।
দাঁড়া না, শোন না, দাঁড়া, আমার মনের ইচ্ছাটা প্রকাশ করতে দে,
রচনা লিখছে রিঙ্কু, রচনা লিখছে এখন।
মনের ইচ্ছা প্রকাশ কর। গেলাম, গিয়ে খেলাম, কফি খেলাম আর একটু ফিশ ফিঙ্গার খেলাম।
ফিশ ফিঙ্গার,
খেয়ে মনটা ভরলো না, তখন মনে হচ্ছে একটুখানি প্লেটটার মধ্যে নিয়ে চিড়ে ভাজা খাই।
ফিশ ফিঙ্গার দিয়ে।
হ্যাঁ না, ওটা শেষ হয়ে গেছে তো, প্লেটটা ফাঁকা ছিল, ভাবলাম ওর মধ্যে ঢেলে ভালো করে মজবুত করে খাই। সেই ইচ্ছাও পূরণ হলো না, একটা মনে দুঃখ নিয়ে যাচ্ছি এই ব্যাপারটাতে। চলো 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 চলো, আর হবে না, এদিকে ঘড়ি দেখ
হুম,
না।
হ্যাঁ,
তো রিঙ্কুর গদ্য পড়া শুনলে সবাই?
একটু আলোটা।
এই বাংলায় বল।
আমরা এখন দীঘা এসেছিলাম হচ্ছে শ্যামনগর থেকে, এখন দেশের বাড়ি থেকে মনে হচ্ছে ফিরছি বিগ সফর নিয়ে, পুরো এই যে ব্যাগ ট্রলি আর হলো না, ট্রলিতে আর ফুল হলো না।
এখন এখন গোরক্ষপুর ধরবো।
গোরক্ষপুর ধরবো এখন, তারপরে আমরা রিঙ্কুর ছেলের বাড়ি যাব এখন, সেখানে একদিন থেকে তারপর বাড়ি শ্যামনগর।
এই দেখলাম হয়তো গোরক্ষপুর আসে দিয়া।
আজকের ব্লগটা শেষ,
এই
আজকের ব্লগ এখানেই শেষ, পুরীর ব্লগ শেষ।
টাটা।
এই আমি কি বলছি,
টাটা।
টাটা।
এই শোন না।